তো যেহেতু আমরা ফ্যামিলি সবাই আসছি, তো আমরা এখন সবাই যাব একটু বাহিরে, বাহিরে দেখি কিছু খাবো। তো আমার কাছে বাহিরে বলতে দেখা গেছে অনেক এই মানে ভারী খাবার খায়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে জুস বলেন বা একটু ফুড মানে ফল বলেন, এগুলাই ভালো লাগে খেতে। তো আমরা এখন যেহেতু যাচ্ছি সেহেতু আমরা একটু ফলের রস খাবো, মানে যে কোনো ফলের রস আপনি পেয়ে যাবেন ওখানে, ভালোই লাগে। আর আগে আমি যখন মানে গিয়েছি তখন মানে অতটা বাঙালি আমি দেখি নাই, কিন্তু এখন প্রচুর বাঙালি দেখি। মানে দেখলেই বোঝা যায় যারা ওইখানকার মানে স্থানীয়, ওদের ড্রেস আপ দেখলেই বোঝা যায়। আর যদিও ইন্ডিয়াতে অনেক মুসলিম আছে, ওইটা দেখলেও বোঝা যায় যে ওরা মানে এখানকার স্থানীয় মুসলিম। তো আমরা একটু জুস খাচ্ছি, আমি মালটা জুস খাচ্ছি, ওরা আনারের জুস খাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু, আমরা যেহেতু মানে কেনাকাটা করছি, আমরা খুবই ক্লান্ত। আর ওইখানে গেলে প্রচুর হাঁটতে হয়, দেখা গেছে আপনি এখান থেকে এখানে আসবেন তো রিক্সা পাবেন না, খুবই কম, মানে খুবই মানে আমাদের এখন কেনাকাটা শেষ। তো আমাদের কেনাকাটা শেষ, ওটা নিয়ে এটা নিয়ে ওরা মজা করতেছে। যাই হোক, আমরা একটু সামনে হাঁটবো। তো ওদেরকে রুমে রেখে আমরা আবারও একটু বের হয়েছিলাম, যেহেতু বাসায় যাব মানে রুমে যাব, সেহেতু আমরা রাস্তায় মানে আপনি রাস্তার ভিতরেই পেয়ে যাবেন মানে ফল কাটিংটা আমার কাছে বেশ ভালো লাগে। আর আপনি মিক্সড মানে যে ফলটা ফ্রুট চাট সেটাও খেতে পারেন, আবার আলাদা আলাদাও খেতে পারেন। তো আমার কাছে খুব ভালো লাগে এটা। তো আমিও আমরা সবাই খেয়ে নিলাম। তো আমরা সামনে হাঁটছি, তো ওদের সব জিনিসগুলাই হচ্ছে ইউনিক, মানে আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। মানে শুধু ওইখানে শুধু যাওয়ার দরকার হইলে আপনাকে বস্তা ভর্তি টাকা নিয়ে যাইতে হবে আর শুধু ঢালতে হবে। মানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি যেটা ইচ্ছা সেটা কিনতে পারবেন। তো যেহেতু ওর বাবার মানে এসব ব্রেসলেট খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে। তো আমি আংটিগুলা দেখছিলাম যে আসলে কত সুন্দর, মানে আপনি লায়ন পেয়ে যাচ্ছেন, টাইগার পেয়ে যাচ্ছেন, বাজিগর পেয়ে যাচ্ছেন। আবার আপনি যেটা হাতে আপনি মানে হাতের আঙ্গুলে দিবেন সেইটাই আপনার হাতে ফিক্সড হয়ে যাচ্ছে। মানে ওদের মানে যে যেটা চাচ্ছে, যার হাতের আঙ্গুলে যে পজিশন সেইটাই সেইভাবেই হয়ে যাচ্ছে। আমিও দুই একটা পরছি, আমার কাছে খুব ভালো লাগছে এই ইউনিক গুলা, মানে এই ইউনিক ডিজাইন গুলা কি সুন্দর করে মনে হচ্ছে সত্যিকারের সবকিছু। দেখেন এটা কি আমি জানি না, মহিষ টাইপ কিছু হবে।
তো আমি একটা পিচ্ছি একটা সাপের মতো পাইছি, তো এটা নিছি। আমার কাছে আমার কাছে খুব ভালো লাগছে সাপটারে। মানে ছোটবেলায় সাপের ছবি দেখতাম, খুব ভালো লাগতো, তো হাতের মধ্যে একটা সাপ থাকবে এটাই ভালো। তো যাই হোক, মানে ওদের আংটিগুলো আসলে খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি এখান থেকে কিছু ব্রেসলাইট নিয়েছি, এই যে পেঁচা, মানে আপনি যেটাই চাবেন সেটাই পেয়ে যাচ্ছেন। তো এটাই হচ্ছে মজা, ইন্ডিয়ার মজা, যে আপনি ইন্ডিয়াতে যাবেন আর শুধু টাকা নিয়ে যাবেন, আর টাকাগুলো সব ওদের দিয়ে আসবেন, আর আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেইটাই কিনে নিয়ে আসতে পারবেন। কোনো কিছুর মানে কোনো কিছুর অভাব নেই ওইখানে, শুধু পয়সা পয়সা লাগবে আর পয়সা পয়সা আর কি, এটাই। তো এই হচ্ছে আমাদের ভিডিও।